হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আজ রান্না করছি সকাল সকাল পেঁপে আলুর রসা। তার জন্য আমি আলুটা কষিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের এখন নিরামিষ চলছে। আর এই দেখো, নিরামিষের মধ্যে দিয়েছি আদা, ধনে, টমেটো, লঙ্কা সব বাটা দিয়ে এটাকে আলুটাকে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি সব রকমের ভেজিটেবলস ভাজা করছি, যেরকম আছে ভেজিটেবলসের মধ্যে ব্রোকলি, ক্যাপসিকাম, আলু, রেড কালারের ক্যাপসিকাম, গ্রিন কালারের সব দিয়ে আমি একটা ভাজা করছি। আর এই দেখো, পেঁপে আলু যেহেতু রসা করব, তো পেঁপেটাকে আমি একটু সিটি মেরে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল সমেতই দেবো, কারণ জলটা হলো পেঁপের ভিটামিন, তাই জলটা ফেলবো না। তো এবার এটাকে কষিয়ে আমি সুন্দর করে জল দিয়ে দেবো। এই দেখো, এটা কিন্তু খুব ভালো লাগে পেঁপে আলুর রসাটা, তোমরা কিন্তু বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো। আর এইদিকে ভাজাটা হচ্ছে, হয়ে গেল পেঁপে আলুর রসা। বসিয়ে দিয়েছি ঘি আর ধনে পাতার চাটনি করেছি টমেটো দিয়ে, সেটা দেখাচ্ছি তোমাদের। ঘি বাসিয়ে দিয়েছি, দেখছো ঘিটা ফুটছে। ছেলে মেয়েদের নিয়ে নিচে চলে আসলাম। এই দেখো, এই যে ব্রিয়ানা, ঋত্বিক কোথায়? আর এই যে ব্রিয়ানা সাইকেল চালাতে চলে এসছে প্রতিদিনের মতো। ব্রিয়ানা সাইকেল চালাতে চলে এসছো?
আমার নাম রিয়ানা না।
ব্রিয়ানা, তাহলে তুমি কি বললা?
হ্যাঁ,
আমি কি বললাম?
রিয়ানা।
রিয়ানা বলিনি, ব্রিয়ানা। আর এই যে ঋত্বিক, দাঁড়াও ঋত্বিক, তোমার জামাটা ঠিক করে দিই, জামাটা ঠিক করে দিই, আসো মামর কাছে আসো। এখানটায় উঁচু খুলে আছে, দাঁড়াও ঠিক করে দিই, সুন্দর লাগবে না তোমাকে, তুমি তো সুন্দর বেবি। চলে গেল। দাঁড়াও, আর যেও না, আর যেও না, দুষ্মা ব্যাগকে চলে আসো। যাচ্ছে বিল্ডিংয়ের আর কি প্লেন রাস্তাটা দিয়ে, তো ওই পাশ দিয়ে তো সব গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, আর এখান দিয়ে হাঁটার রাস্তা। তো এখান দিয়ে এই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে যাবো, ঢালু রাস্তায় ওই দিক দিয়ে যাবো। দাঁড়াও আমি যেয়ে নি, দাঁড়াও দাঁড়াও, মামর জন্য দাঁড়াও, কাটা লেগে যাবে, দাঁড়াও আমি যেয়ে নি, আমি যেয়ে নি। আসছে দুইজন, পড়ে গেছো? এই যে আসছে দুইজন। ঋত্বিক পড়ে গেল কিন্তু লাগেনি না ঋত্বিক? আর কি সুন্দর ফ্লাওয়ার দেখেছো, ফ্লাওয়ার নিচ দিয়ে যাচ্ছে ব্রিয়ানা ঋত্বিক, সুন্দর ফ্লাওয়ার। আর এই দেখো, এটা একটা চেরি গাছ ঋত্বিক, এটা কিন্তু চেরি গাছ।
আসো আসো বাবা, তাহলে শক্তি হবে।
ওই দেখো আমাদের রয়েছে।
হ্যাঁ আমাদের এটা একই বিল্ডিং বাবা, সবারই এরকম থাকবে।
মা দেখো আমি হাত ছেড়ে যাচ্ছি।
হ্যাঁ উরে বাবা, উরে বাবা, ওরে বাবা, হাত ছেড়েও পারো তুমি আজকাল।
দাঁড়াও দাঁড়াও।
হাত ছেড়ে যাচ্ছে সে। পুরোটাই আমাদের বিল্ডিংয়ের। আর এই সাইডটাতে রাখতে হয় ডাস্টবিন, কুবেল, মানে এই ফাঁকা জায়গাটাতে। এখানে ফাঁকা জায়গাটা রাখার কারণ হলো বাচ্চারা বৃষ্টি হলেও খেলতে পারবে। বিয়ানা এই গাছটাতে দেখবো কুল হয়েছে কিনা, ঠিক আছে? ওই যে এই গাছটাতে দেখতে হবে,
মানে ফুল হয়েছে দাদা,
দেখি তো, হয়তো দেখি। এই দেখো আজকেও একটু কুল পাড়িয়ে নিয়ে যাব, চাটনি করে রেখেছি কুলের। ঋত্বিক কুল পারছে, আজকে দুটো কুল নিয়ে নিলাম। চলো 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 বেবিরা চলো।
ফুল পেয়েছি।
হ্যাঁ রেখে দাও।
মাই দেখো শুধু যখন আমরা শুধু টক লেবু খাই না এরকম।
হুম
ওই সাপ সাপ মা সাপ, এটা সাপ, এটা সাপ না মা।
না ধরো না, নোংরা নোংরা ধরো না, ফেলে দাও ফেলে দাও। চলো এবার চলো চলো গাড়ি চালাও, বেরা ফেলে দাও, কাঠি ফেলে দাও, চলো।
ও মা, এটা এটার মধ্যে দেখেছি, এটার মধ্যে এটা লাল,
পারবে না পারবে না, থাক, খোঁচা খাবে।
ওইটার মধ্যে পেয়েছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পারবে না। পাপা বলেছে যে জাম দিলে নিতে পারবে, আমি নিতে পারছি না।
তাই থাক, চলো চলো এবার চলো। আর না আবার পরে নেবো, এগুলো গ্র হয়ে নিক, গ্রন্দি হয়ে নিক, পিচি, এগুলো পিচি।
আমি একটা মাছ দেখেছি,
আচ্ছা পি বড় হয়ে নিক, বড় হয়ে নিক, তারপর নেবো আবার এগুলো। আচ্ছা ঠিক আছে এগুলো, চলো চলো চলো।
এই তো পেয়ে গেছি।
এই দেখো ফুল ফুটেছে, গোলাপ ফুল। কাল কটা গোলাপ ফুল তুলে নিয়ে যাবো।
আমাদের ফুল কে নেবে? দোকান থেকে কিনো।
চলো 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 চলো।
আর খাইনি একটা ফুলের চাটনি।
তাই
হ্যাঁ, আজকেও দিল না, কালকেও দিল না।
ও ভুলে গেছি ভুলে গেছি।
পাক পাক কাচ পাকাচ মানে
চলো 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 চলো, এদিকে চলো, এদিকে যাবো, এদিকে এদিকে বাবা, এদিকে বাবা, ওই ঢালু দিয়ে নামবো। আসো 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 আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। হ্যাঁ ওই ঢালু দিয়ে নামবে, তখন হেভি ভালো মজা লাগবে। চুল উড়ে চলে যাচ্ছে তোর। হ্যাঁ ঢালুটা দিয়ে নামবে, এদিক দিয়ে ঢালু দিয়ে, বুঝেছো? এই দেখো কত ফুল গাছের চারা হয়েছে, দেখো বাবা, এই দেখো এই দেখো এই দেখো কি সুন্দর ফুলের চারা হয়েছে। এগুলো হলো গিয়ে ফুল ফুটবে কদিন পরে। দেখেছিস বিয়ানা কত ফুলের চারা হয়েছে?
এগুলো কি এই পাতা?
ফুল ফুল কি যেন সন্ধ্যা মালতী না কি ফুল যেন বলে। হুম কাকে দেবে ফুলটা তুমি? সাইকেলে রেখে দেবে। চলো চলো।
মামা চুরি
নো, ঘুরে আজকে আসলাম বুঝলা, এদিক দিয়ে ঘুরে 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 আসলাম।
কি করছো মা?
ইয়েস, দাঁড়াও আমি ওই পাশে যেয়ে নি, দাঁড়াও
মা আমার কিটি কিটি লাগছে।
দাঁড়াও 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 দাঁড়াও, ঋত্বিক স্টপ। ঘোড়া ঘোড়া বেনা ঘোড়া, সাইকেল ঘোড়া। আর এই দেখো কি সুন্দর ঘাসগুলো শুকিয়ে গেছে সব সব।
এগুলো যখন ঘাসগুলো শুকাবে তখন শুধু ওই শুধু
না এবার নাও, বসো বসো।
শুধু ফ্লাওয়ার বানাবে, শুধু হোয়াইট হোয়াইট এরকম রুটি বানাতে পারবো।
ইয়েস, ফ্লাওয়ার বানাবো। হ্যাঁ আসো বিনা, তাড়াতাড়ি আসো, ভাই চলে এসো। গো।
চলো আবার করি, চলো আবার করি,
একটুখানি লেগেছে, আবার যাও তাহলে।
আবার আমি আমি দুবার করেছি, আমি শুধু করে যাবো এরকম।
তাই
চলো চলো,
দিয়ে
নিতে পারছি না, শক্ত না, কাটা না, শক্ত, নিতে পারছি না।
কাটা আছে, শক্ত।
কিছু বানাবো, চলো আমরা একটা কিছু বানাবো।
হ্যাঁ
পাতাগুলো নিতে হবে না, আমরা যে নিচ্ছি। ঋত্বিক দাঁড়াও। মামা না, না শুধু বাড়িতে না, বাড়িতে না, এখানে রাস্তা না, একটা বড় জিনিস।
হ্যাঁ,
চলো আমরা এই পাতাগুলো
কি ছিটছে না পাতা, শক্ত।
না, ও এটা ছিঁড়েছে,
সব জমাচ্ছে ঝুড়ির মধ্যে, কি করবে কি জানি পাতা নিয়ে ওরা, পাতা ফুল নিয়ে।
এটা বড় পাতা, এটা বড় পাতা বলেছি। এটা দিয়ে মাম্মাকে একটু গিফট দেব।
তাই
তুমি এটা দিয়ে ডাল
তারা নিচ্ছে শুধু পাতা, আর আমি একটুখানিও জাস্ট জামাটা পরে এসেছি আজকে, আর কিছু করিনি ফেসে, কারণ আস্তে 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 আস্তে।
মা ফুল পেয়েছি।
আর এই যে ওরা ওরা খেলছে।
মা এই পাতাগুলো কোনোই দেখিনি।
এই পাতাগুলো জীবনে দেখোনি?
না,
তাই
এখন ফার্স্ট টাইম দেখলাম।
ফার্স্ট টাইম দেখেছো? তাই আর ছিল না, ওদের কষ্ট হবে, গাছের কষ্ট হবে, আর ছিল না।
ঠিক আছে, চলো বাড়ি, চলো বাড়ি।
আর একটু খেলো, খেলা করো এখান দিয়ে ওখান দিয়ে খেলা করো।
ওকে।
এই সাইকেলটা সরিয়ে নাও, সাইকেলটা সরিয়ে নাও, সাইকেলটা ওই ওইখানে ওইদিকে স্ট্যান্ড করে রাখো, ওইদিকে স্ট্যান্ড করে রাখি।
আমি কি সুন্দর ফুল পেয়েছি এরকম, সেটা তো নিচ্ছি তো।
কি ফুল পেয়েছো? হ্যাঁ সুভিয়া
ও
ফুল দেখে ওরা সুন্দর ইয়ে হয়ে যাচ্ছে। আজকে গরম পড়েছে, কি সুন্দর গরম পড়েছে।
ও হে হে হে,
আসো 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 আসো,
মা এই ফুলগুলো দেখ। চলো
হুম আসো।
চলো খালি।
ধুলো খেলবে একটু, আবার ধুলোও খেলতে হবে।
আমি এই ফুল নেব।
কোন ফুল নেবে?
এই নাও,
এত ফুল দিয়ে কি করবে তোমরা?
আমরা একটা তোমার জন্য গিফট দেব।
তাই আমার জন্য গিফট দেবে?
চলো, আর নিচে নেই ফুল।
চলো তাহলে, এদিকটা খোলা আসবে, এদিকটা যেহেতু রোদ এদিকটা ঠিক আসবে।
এই
আর এই যে
ইয়েলো নিয়েছি তো এবার।
সারাদিন পর সারাদিন ওদের সাথে থেকে থেকে স্নান টান করিয়ে, ঘুম পাড়িয়ে, খাইয়ে দাইয়ে, আবার বিকেলে একটু টিফিন করে দিলাম, খেলো না, আমার খেতে হলো। খাইয়ে দাইয়ে এখন এই যে নিয়ে বেরিয়েছিলাম। এখন ওরা একটু খেলবে, আর একটু খেলবে, তারপর নিয়ে যাবো। দশ পনেরো মিনিট খেলবে।
চলো উঠুলো।
যা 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 খেলা করে গিয়ে হাসি কুচু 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 কুচু।
হাসি। মা, তোমার ক্যামেরাতে ঘোলা এখানে।
হ্যাঁ এই দিকটাতে ঘোলা আসছে। ওই যে চলে গেল তারা ধুলো ঘাঁটতে। তুমি
আমি এই জঙ্গলেতে পড়ে গেছি।
কি হয়েছে দেখো বন্ধুরা, ধূপ করে পড়ে পাটা দিয়েছে লাল করে, আবার পাতা ছাতা লাগাচ্ছে। সে বলে লাগেনি, আমার লাগেনি। কোথায়?
আমার
আমাকে বলে লুকোচুরি খেলছি, বলতে বলতে সে পড়ে গেল ধূপ করে। আসো ঋত্বিক, এদিকটা আসো। লোক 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 ভিআইসি।
সূর্য ডুবে যাচ্ছে।
হুম
কোথায়?
এদিকে আয় তুই,
হ্যালো,
চলে আসো ঋত্বিক, আসো।
কি সুন্দর আকাশটা আজকে, কিন্তু ভালোই ওয়েদারটা গরম গরম আছে, রোদ ভালোই উঠেছে। হ্যাঁ
এখন ফ্রেন্ড।
এখন ফ্রেন্ড খেয়েছে বকা, এখনও ফ্রেন্ড।
তুমি
হ্যাঁ এদিকটা দেখে আসি, এদিকটা বাবা আসো, এদিকটা দেখে আসি।
মা ফ্রেন্ড।
মিঠু পাখি দেখি, মিঠু পাখি আছে নাকি আমাদের।
মিঠু পাখি, মিঠু পাখি,
আসো ঋত্বিক, মিঠু পাখি দেখে আসি।
তুমি দেখো আমাদের সাইকেল আমরা
মিঠু ওটা ধরবে না, নোংরা নোংরা
এটা ছেড় জন্য এটা নোংরা।
ধরবে না, নোংরা হলেও ধরা যাবে না, ছেজন নোংরা কিচ্ছু ধরা যাবে না। মিঠু পাখি কখন কোন দিক দিয়ে উড়ে গেছিলো আমাদের? হ্যাঁ এই দিক দিয়ে চলে গেছিলো। মিঠু পাখি ছেড়ে দিয়েছিলাম আমরা।
তুইয়ের মধ্যে গাছে
এই গাছটা থেকে পড়ে গেছিলো একটা টিয়ে পাখি, সেই টিয়ে পাখিটা আমাদের ঘরে এক দেড় বছর অবধি রেখেছিলাম।
সাইকেল
থাক কিছু হবে না, সেপাগ্রাফ। তো সেই মিঠু পাখিকে ছেড়ে দিয়েছিলাম এক দেড় দেড় বছর।
হচ্ছে।
ওই দেখ আসছে আসছে, ওই কি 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 দেখেছ, ডাকলে আর চলে আসলো। ওই দেখ মিঠু পাখি কিন্তু এই গাছটাতে ভর্তি টিয়ে পাখি।
মিঠু পাখি, মিঠু পাখি
ওইদিকে যা ভাইয়ের ওই সাইডে যাও, ওই সাইডে ডাকো।
ডাকছি, ডাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি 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 কি
মিঠু পাখি আসো। বলো কি কি কি?
ঋত্বিক নোংরা ধরা যাবে না, ফেলে দাও
মিঠু পাখি তুমি কোথায়?
নোংরাটা। পকেটে নিয়েছি, নিয়ে পকেটে নিয়ে নিয়েছিস, দুষ্টু।
না, এটা আমার খেয়ে।
ফেলো, আমি কিন্তু এই ভিডিওতেই ফাঁসে করে দেবো তোমাকে।
মিঠু পাখি আসো এখানে, আমরা শুধু বড় গাছের এখানে আমরা।
ফেলো ফেলো ফেলো,
না, আমি পড়ে
তুমি যদি না ফেলো তোমাকে আজকে ঘরে ঢুকতে দেবো না। পকেট থেকে ফেলো, পকেট থেকে ফেলো, দুষ্টু না করে ফেলো, সব দেখতে পাচ্ছি আমি, আমি দেখাচ্ছি দাঁড়া। কিছুই লাভ দাও দেখি কে কত দূরে উঁচুতে লাভ দিতে পারো। কি এ আদার ব্যথা খেয়েছে। এই বসে না, বসে পড়লো ভাই, বসে পড়লো মাটিতে, ধুলো পড়ে গেল।
না, মাটিতে না, এরকম বস।
চেয়ার বানাও, চেয়ার। হ্যাঁ টু ঋত্বিক চেয়ার বানাও তো দেখি। চলো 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 মেজোতে চলো এবার, চলো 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 চলো।
তুমি চলো।
এবার টাটা বাই বাই করে দাও, ভিডিওটাকে এন্ড করে দিই। ওকে বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করে দেবো। আর বিকেলবেলা ওদের নিয়ে বেরোলাম, তো আর বড় করব না, ওদের ঘরে নিয়ে গিয়ে এবার খাওয়াবো।
বাই মিঠু পাখি, বাই।
বাই, তোমরা বাই বলে দাও, বাই বাই। আমরা এখন ঘরে যাব, ভাত খাবো। Bye, tata.